এমবি কোচিং ক্লাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করুন কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই ধরনের আরো অসংখ্য ভিডিও পেতে আমরা তাহলে এখন এই ডাব্লিউবি এসএসসি যে এসএলএসটি 2025 এর যে ইউনিট অন ফিজিক্যাল এডুকেশন অলিম্পিক রিক্রিয়েশন এন্ড আউটডোর এডুকেশন যে বিস্তারিত আমাদের যে ভিডিও আমরা দেখলাম সমস্ত টপিকের আমরা এখান থেকে আজকের যে টু কুইজ সেখান থেকে আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করি যাতে আমাদের কাছে এই কনসেপ্ট থেকে একদম খুব সহজ ভাবে যাতে বিষয়টা আরেকটু আমাদের ক্লিয়ার হয়ে যায় সেই জন্য প্রথম প্রশ্ন হুইচ অফ দা ফলোইং বেস্ট ডেসক্রাইব দ্য স্কোপ অফ ফিজিক্যাল এডুকেশন ইন দ্য মডার্ন এরা অর্থাৎ মডার্ন সোসাইটিতে সব বা আধুনিক যুগে আমাদের শারীরিক শিক্ষার সবচেয়ে ভালো আহ স্কোপ সুযোগ সুবিধা কোনটা

গুরুকুল ব্যবস্থায় মূলত কি করা হতো মূলত হচ্ছে আমাদের এই মোরাল এবং স্পিরিচুয়াল এডুকেশন অর্থাৎ নৈতিক এবং আধ্যাত্মিক শিক্ষা কিন্তু দেওয়া হতো অর্থাৎ অপশন বি ইজ কারেক্ট ক্লিয়ার নেক্সট নাম্বার থ্রি মুভমেন্ট ইন বেঙ্গল প্রমোটেড ফিজিক্যাল এডুকেশন থ্রু ড্যান্স রিদিং ন্যাচারালিজম সেটা হয়েছিল আমাদের ব্রোতারী মুভমেন্ট যেটা গুরুসদায় দত্ত করেছিল তাহলে অপশন সি ইজ দ্য কারেক্ট আনসার

ইন আখড়া ট্র্যাডিশনালি মানে অর্থাৎ আখড়াতে কি ধরনের গেম গুলো হতো হতো রেসলিং অর্থাৎ কুস্তি অপশন বি ইজ দ্য কারেক্ট অ্যান্সার এগুলো কিন্তু ভুললে চলবে না নেক্সট কোয়েশ্চেন নাম্বার সেভেন হোয়াট ইজ দ্য প্রাইমারি পারপাস অফ আউটডোর ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ আউটডোর ফিজিক্যাল এডুকেশনের মূল তার লক্ষ্য কি ছিল ইম্প্রুভ স্কিল পারফরমেন্স না প্রমোট ইকো অ্যাওয়ারনেস অ্যান্ড সোশ্যাল স্কিল ইয়েস অপশন বি ইজ দ্য কারেক্ট

প্রশ্ন নাইন হুইচ কমিটি রেকমেন্ডেড দ্য ইনক্লুশন অফ ফিজিক্যাল এডুকেশন কম্পালসারি সাবজেক্ট ইন স্কুল ইন্ডিপেন্ডেন্ট ইন ইন্ডিয়া তারা কমিটি এই সরি কোঠারি কমিশন কোঠারি কমিশন কি করেছিল যেটা আমাদের ফিজিক্যাল এডুকেশনকে অন্তর্ভুক্ত করেছিল শারীর শিক্ষা মাধ্যম বা বিষয় হিসাবে অন্তর্ভুক্ত করেছিল প্রশ্ন নম্বর টেন হুইচ ট্র্যাডিশনাল ফোক গেম বেঙ্গল ইনভলভ রিদিম মুভমেন্ট অর্থাৎ এই যে ট্র্যাডিশনাল যে আমরা ফোর গেম করেছিলাম তার ভিতর রিদিম মুভমেন্ট কোনটা ছিল এক হচ্ছে লাঠি খেলা অপশন বি ইজ দ্য কারেক্ট অ্যানসার প্রশ্ন নাম্বার ইলেভেন উইস বডি টাইপ ইজ জেনারেলি অ্যাসোসিয়েটেড উইথ স্ট্রেংথ অ্যান্ড মাস্কুলার ডেভেলপমেন্ট উইস বডি টাইপ জেনারেল অ্যাসোসিয়েটেড উইথ স্ট্রেংথ এন্ড মাসকুলার ডেভেলপমেন্ট কি হবে মেসোমর্ফ ইজ দ্য কারেক্ট অ্যানসার প্রশ্ন নাম্বার টুয়েলভ

ইন্স্ট্রুমেন্টাল কোনটা হচ্ছে অপশন বিজ অফিক্যাল এডুকেশন চেন্নাই অপশন বিজ দেক্টিনোর্টস অর্গানাইজেশন ইস এফিলিয়েটেড উইথ বোথ এশিয়ান অলিম্পিক কাউন্সিল Asian and International Olympic uh, Council. So that's I O A, Indian Olympic Association. Option C is the correct. Uh, Who is uh, Indian city first hosted Asian game uh, New Delhi, India. Option B is the correct. Question number nineteen. Who was the first Indian woman to win Olympic medal? First Indian woman no Malleshwari. First option is correct.

Question number 24 the Commonwealth games federation was earlier known as british empire games association option b is the correct question number 25 in which year international olympic committee ioc found dr shochu option a is the correct তাই হলো আমাদের আজকের সমস্ত ক্লাসের যে টপিক পড়ন হলো সেই এবং কিছু ইম্পর্টেন্ট ইপসিগুনি আলোচনা করা অবশ্যই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং আপনারা প্রয়োজনে আসা অবশ্যই ভিডিওটিতে লাইক করুন কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি আপনি ক্লিক করুন যাতে এই ধরনের সমস্ত সবার আগে ডব্লিউবি এসএসসি সম্পর্কিত যাবতীয় তথ্য এবং সমস্ত নোটি এবং আমাদের সমস্ত ক্লাস ভিডিও যেগুলো ফিজিক্যাল এডুকেশনের সমস্ত তথ্য যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছায় কারণ আমরা এখানে সিলেবাস ভিত্তিক ডিটেইলসে সমস্ত ক্লাস আমরা এক মাসের মধ্যে শেষ করার একটা টার্গেট এবং আমাদের এক হাজার থাউজেন্ডি কিউ আমরা দশটা ইউনিটের টেন থাউজেন্ড প্লাস এমসি আমরা করবো এছাড়াও এই কোয়েশন গুলোর বারে আমাদের যে নিয়মিত মক টেস্ট হয় যেটা বা প্রতি সপ্তাহে আমাদের চার দিন করে আমাদের চলে মক টেস্ট দুদিন ক্লাস এবং দুদিন মক টেস্ট হয় অবশ্যই বলবো এম কোচিং ক্লাসের এর সাথে যুক্ত থাকতে এবং যারা চাইছো এখনো এম কোচিং ক্লাসের এর সাথে যুক্ত হতে তোমরা অতি সত্য যোগাযোগ করো কারণ আর খুব

you